পটি পটি গন্ধ বেরোচ্ছে গো মুখ দিয়ে।
একটা লাথি মেরে তোর মুখটা পুরো বেঁকিয়ে দেবো।
এ কি মেখেছো? পটি গন্ধ বেরোচ্ছে কেন?
মেখেছি বেসন, তুই পটির গন্ধ পাচ্ছিস? তোর নাকের মধ্যে রড ঢোকা।
বেসন? অনু, ও চুনু, এ কে তুমি?
এ কি হলো?
এ কে?
আরে আমি অনু, তোমার অনু।
এ কি মেখেছো এগুলো? ই বাবা, কি পটি পটি গন্ধ বেরোচ্ছে গো মুখ দিয়ে।
এগুলো একটা লাথি মেরে তোর মুখটা পুরো বেঁকিয়ে দেবো।
এ কি মেখেছো? পটি গন্ধ বেরোচ্ছে কেন?
মেখেছি বেসন, তুই পটির গন্ধ পাচ্ছিস? তোর নাকের মধ্যে রড ঢোকা।
বেসন? বেসন কেন মেখেছো তুমি? আমি বড়া খাবো বলে এনেছি, তুমি বেসন কেন মেখেছো? হ্যাঁ,
বেসনটা মেখেছি কারণ পুজো তো আর একটা সপ্তাহ বাকি, তুই তো আর ভিখারি, আমাকে নিয়ে যাস না পার্লারে। ওখানে
আর টমেটোগুলো কেটে দিল, মাংস তো টমেটো আনছি কাটতে দিয়েছে আমার। কি রে?
দুই টুকরাই তো নিচ্ছি, একখানা গোটা নিচ্ছি নাকি?
আরে বাবা, কম হয়ে যাবে তো।
কম কেন হবে, এটা ধুয়ে আর দিয়ে দেবে।
টমেটোগুলো সব কেটে দিচ্ছি। তোকে কে বলছে সব কোথায়? হ্যাঁ, কে বলছে না
আরে বাবা, আর এক সপ্তাহ বাকি পুজো, তাই নিজেকে একটু সুন্দর বানাচ্ছি ভেতর।
তোকে এইসব বুদ্ধি কে দিছে? এইসব বেসন মাখা আমার শালা এগুলো কাচিয়ে এবারে বড়া খাবো আমি।
এইবার কি ছোট লোক পাড়ার কথা, কাঁচি বড়া খাবি?
তো তুমি এগুলো মেখেছো কেন? আমি বড়া খাবো বলে আজকে ভাবলাম একটু পান্তা ভাত দিয়ে বড়া খাবো, তোর তুমি বহুত আছে তো।
তাহলে আবার নিয়ে আসো 10 টাকার 20 টাকার, আবার নিয়ে আসো।
কি কি টাকা কি কুক মারে নাকি? হ্যাঁ, প্রত্যেকবার আর মা তুমি মেখে নেবা
তা তুই আমাকে পার্লারে নিয়ে যাস না তো, তাই তো আমি একটু করেছি। তো কি হয়েছে?
কি?
তো কি হয়েছে? মুখটা দেখ,
তুমি না বহুত বাজে আছে জানো তো, কি সব মেখে থাকো। কি বিচ্ছিরি গন্ধ যাচ্ছে, ইস কি সব মিশিয়েছে মনে হয় এতে।
এটার মধ্যে শুধু হলুদ মিশিয়েছি, হানি দিয়েছি শুধু, আর কিচ্ছু দিইনি।
হানি?
হ্যাঁ মধু
হানিটা আমার সকালবেলা হানি খাই তুমি দিয়ে চলবে? বাহ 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 বাহ।
আজকেই দিয়েছি, আর কোনোদিনও দিই না।
তা কালকে সকালে কি খাবো?
কালকে সকালবেলা আর একটা কিনে নিয়ে আসবা, ওটা তো এমনি শেষ হয়ে গেছিল।
কি?
চা আমার কোথাকার সবকিছুতে খাই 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 খাই।
আরে ভাই, তোমায় এইসব কে করতে বলেছে বলো তো? বুঝে পাই না। আমার টাকা ধ্বংস কইরা।
এ তুই শর্ত, তুই যা, কোথায় যাবি যা।
হ্যাঁ, টাকা ধ্বংসটা কে বলছে? আর তুমি ওই পেটনি পেটনি টাকা বুঝলো তো, তুমি কখনো ওই ফর্সা হইতে পারবে না।
পেতনি ভালো, পেতনি মানে সুন্দর হয়ে যায়।
কালো কাক আবার শালা ফর্সা হচ্ছে না, মেয়ে মাখতাছে।
হ্যাঁ আমি কালো কাক, তুই কি?
কালো কি?
তোর মুখটা দেখ, সুরের পোতের দিয়েও কালো।
কালো কাক শালা।
আবার আমারও বলি।
ভাই, তোর কে মাখতে বলছে সব?
হ্যাঁ, আর তুই যে দামি দামি এক একটা জিনিস মাখিস সেই বেলা তো আমি বলি না।
আমি কোথায় কি মাখি? হ্যাঁ,
দাড়ি কাটতে গিয়ে এই কালো পোদের মতন মুখ, আবার দাড়ি কাটতে গিয়ে ফেসিয়াল করে, ফেসিয়াল ফেসিয়াল। ওই তো তোর মুখ বান্দরের বিষের মতন।
ইস,
চল ফাট এখান থেকে।
তাহলে আমি এবারে খাবো কি দিয়া?
কি দিয়ে খাবি? আবার কিনে নিয়ে আসবি একটুখানি।
তুই না এমন ভাবে এমন করিস না, বহুত বাজে আছিস তুই, জানিস তো।
তুই কি আমাকে পার্লারে নিয়ে যাস? 800-900 টাকা খরচা করিস আমার উপরে?
এ পার্লারে কি কি হবে? পার্লারে কি হবে?
20 টাকার একটু বেসন মেখেছিস বলে এরকম বলছিস?
শোন, হাজার টাকা করে যদি পাঁচবার ওই 5,000 টাকা খরচা করি, তোর জেলা কালো কালোই থাকবি, তুই ফর্সা হবি না তুই জীবনেও।
হ্যাঁ তুমি বিশাল পরিষ্কার, তুমি বিশাল পরিষ্কার, বুঝছো?
ইস,
ওর জন্য তো তোমাকে অন্ধকারে দেখা যায় না, তোমার ওই চোখ দুটো টুনি লাইটের মতন জ্বলে আর দাঁত দুটো ওই দাঁতগুলো হেডলাইটের মতন জ্বলে, ওইটাই দেখা যায়, আর কিচ্ছু দেখা যায় না। বডি পার্ট
হ্যাঁ নিজে কি, নিজে কি, হ্যাঁ নিজে কি?
সবাই জানে কে কালো পদ আর কে সাদা বগ, বুঝছো?
ইস শালা কি সব মাখছে শালা পুজোর সময়। ইস, আর যদি র্যাশ বেড়ায় রে তুই দেখ কি হয়।
তোর ওই পাপিষ্ট মুখে বলবি কিছু বেরোবে, তোর পুরো পকেট আমি ফাঁকা করে দেবো ট্রিটমেন্ট করিয়ে। চিনিস আমাকে? তোর পাপিষ্ট মুখ দিয়ে বন্ধ কর এসব কথা।
হ্যাঁ প্রত্যেক দিন তো ডাক্তার দেখতে ভাই সব শেষ হয়ে গেল আমার। হ্যাঁ খরচা করে করে সব শেষ হয়ে গেল। হ্যাঁ এটা দেখাই সেটা দেখাই ওটা দেখাই, হ্যাঁ
তো দেখাবি না বিয়ে করেছিস কি করতে? দেখাবি না?
হাজার পাঁচেক টাকা খরচা করে দিলি, এবার জামা কাপড় কি কিনতে পাইনি আমি।
করতে হবে না, আগে তো নিজে সুন্দর হই তারপর তো জামা কাপড়, বুঝলি? আগে নিজেকে নিয়ে সুন্দর বানাই তারপর তুই ওই জামা কাপড়
তোর ব্যাং আমার ভাল লাগে না, আমার টমেটোগুলো আমার পুরো নষ্ট করে দিল।
খেয়ে নে এগুলো, খেয়ে নে এগুলো, খেয়ে নে, খেয়ে নে এগুলো।
কি করবো এবারে? আরে
কোথায় চলে এসেছিস? বেরো ওখান থেকে, বেরো, বেরো।
আরে বাবা এরকম কেন করিস বলতো?
বেরোবি তুই এখান থেকে?
হ্যাঁ
বেরোবি তুই এখান থেকে? বেরোবি? হ্যাঁ, আমার টাইম হলে আমি ঘর থেকে বেরোবো। আমাকে একবার আর ডাকবি না বলে দিলাম, আর একবারও ডাকবি না আমাকে, আর একবারও ঘর থেকে বেরোনোর জন্য ডাকবি না।
কি কোথায় রাখবো? কেন?
আমার মুখটা শুকাবে, সুন্দর হয়ে যাবো, তারপর বেরোবো।
তোর মুখটা আমি শুকিয়ে দেবো, দেখবা দেখবা কি করবো।
কি শুকিয়ে দিবি?
হ্যাঁ
ম্যাজিক করে শুকাবি নাকি?
দেবো জল ঢেলে বুঝতে পারবা।
হ্যাঁ, জল ঢেলে দিবি, ক্ষমতা আছে?
দেখবা দেখবা আমি তুমি দাঁড়াও তো, তোমাকে আজকে আমি শিক্ষা দেবো, দাঁড়াও।
হ্যাঁ নিয়ে আয় দেখি, তোর হাত তো পুরো গুঁড়ো গুঁড়ো করে দেবো। হ্যাঁ ফ্রিজে জল নাই,
ফ্রিজে জল কোথায় গেল? আবার বেসন তুমি মাইকা ঢুকে রাখছো, ওখানে কি করবা এগুলা?
ওটা আর একবার হবে তো, ওটা আর একবার হবে, চল বেরো।
কি কি তুমি কি প্রত্যেকদিন মাখবে নাকি? কত করে বেসন মাখছো তুমি?
ও তো আর একবার হবে, কালকে একবার মাখবো, কালকে একবার মাখবো, কালকে
250 বেসন মাখতে তুমি গোলায় ফেলছো। কত বেসন গোলাইছো বলো তো, সত্যি কথা বলবা।
সবটাই গুলাইছি 250,
কি গো তুমি,
যাতে তুই আবার না নিতে পারিস ওর জন্য 250টা গুলে রেখেছি। আর ওর মধ্যে ওই যে অ্যালোভেরা জেল ফেল দেওয়া আছে, খাবি? খা খা আর খেয়ে চলে যা, হাঁকতে হাঁকতে মরে যাবি। খালি খাই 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 খাই।
কি রে সত্যিকারের তোর এসব মেয়েদের সাথে সংসার করাটাই পুরো চাপের হয়ে যাবে।
বেরো বেরো, ডাকবি না আমাকে, বেরো বেরো বেরো
আমি কেন বেরোবো? আমার ঘর এটা।
বেরো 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 বেরো। আমাকে যদি ডাকিস তোর কিন্তু
পেতনি কথা হবে, যা শালা ভাগ পেতনি শালা।
হ্যাঁ।